আসসালামু আলাইকুম। মাই রবি অ্যাপস থেকে কিভাবে আপনারা অল্প টাকায় অনেক বেশি এমবি, মিনিট কিংবা ডাটা প্যাক, বিভিন্ন ধরনের প্যাকগুলো কিনবেন, এটা খুব সিম্পল। এজন্য আপনি মাই রবি অ্যাপসে চলে আসবেন, অথবা আপনি যদি অনেক বেশি এমবি কিংবা মিনিট প্যাক একসাথে নিতে চান তাহলে আপনি ইজি প্ল্যানে যাবেন। ইজি প্ল্যান, ইজি প্ল্যানে যাওয়ার পর এখানে যে কাস্টম কাস্টমাইজেশন করবেন। তারপর হলো আপনি তিরিশ দিনের জন্য যে আমি নেই, তো তিরিশ দিনের জন্য আমি চল্লিশ জিবি এক হাজার মিনিট, দেখেন তিরিশ দিনের জন্য চল্লিশ জিবি এক হাজার মিনিট মাত্র আটশো তিরিশ টাকা। এটা হলো ইজি প্ল্যানে। আর আপনি যদি বলেন যে আমি বান্ডেল প্যাক নেবো, সেক্ষেত্রে আপনি বান্ডেল প্যাকে ক্লিক করতে পারেন। বিভিন্ন ধরনের বান্ডেল প্যাকের অফার আছে, এগুলো আপনি দেখতে পারেন। তো দেখেন যে দশ জিবি দুশো পঞ্চাশ মিনিট দুইশো উনপঞ্চাশ টাকা। তো আপনার যেটা পছন্দ এটা ভালো আছে। পঁয়তাল্লিশ জিবি এক হাজার মিনিট সাতশো নিরানব্বই টাকা, এটা আপনি নিতে পারেন। তো আপনার যে যেটা পছন্দ, আপনার যেটা দরকার আপনি সেটা নেবেন। তো মাই রবি থেকে, মাই রবি অ্যাপস থেকে এমবি কিনা বা মিনিট কিনা অনেকটা সহজ, এবং এখানে পয়েন্ট আছে, আপনি চাইলে যে পয়েন্ট দিয়েও এমবি নিতে পারবেন। তো আপনার যদি পয়েন্ট থাকে, দেখা যাচ্ছে তিনশো পয়েন্টে এক হাজার এমবি, এখানে যদি আপনি ক্লিক করেন, ওকে ক্লিক করেন, তাহলে আপনার এক হাজার এমবি চলে আসবে। একটু পরে যে আমার এখন এক হাজার এমবি চলে আসলো। তো যাদের অ্যাপসটা নাই তারা কিভাবে অ্যাপসটা ইনস্টল করবেন? তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনাকে অবশ্যই আপনার গুগল প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর মাই রবি, মাই রবি লিখলে অ্যাপসটা চলে আসবে। মাই রবিতে ক্লিক করবেন। ঠিক আছে, প্রথমে যে অ্যাপসটা, এই অ্যাপসটাতে আপনি ইনস্টল করে নেবেন। এটা আমার ওপেন করা আছে, এই জন্য আমার আমার আপডেট দেখাচ্ছে। তো ওপেন করে নেওয়ার পর আপনি সরাসরি নাম্বার এবং নাম দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করার পর অ্যাপসে চলে আসবে। অ্যাপসে আসার পর আপনার যেরকম এমবি মিনিট দরকার আপনি সেভাবেই নেবেন। তো আমি সবসময় ইজি প্ল্যান থেকেই নেই। তো বান্ডিল থেকে নিলে হয়তো বা দেখতেছি একটু বেশি সুবিধা, কারণ বান্ডিল থেকে পঁয়তাল্লিশ জিবি এক হাজার মিনিট মাত্র সাতশো নিরানব্বই টাকা। ঠিক, আমি যদি ইজি প্ল্যানে এই জিনিসটা নেই, দেখি ইজি প্ল্যানে যদি আমি পঞ্চাশ জিবি এক হাজার মিনিট, আচ্ছা ইজি প্ল্যানে আরও কম, ইজি প্ল্যানের দাম অনেক কম, আমি এই জন্য বান্ডিল থেকে নেই না, ইজি প্ল্যানে অনেক দাম কম। তো আপনারা মাই রবি অ্যাপস ইউজ করে ইজি প্ল্যান থেকে সব কিছু নেবেন, তাহলে খুব সহজ এবং কম দামে পেয়ে যাবেন। দেখেন তিরিশ দিন পঞ্চাশ জিবি এবং এক হাজার মিনিট মাত্র সাতশো পঁয়ত্রিশ টাকা। তো আপনি যে বাই প্ল্যানে ক্লিক করবেন, ক্লিক করার পর কনফার্ম পারচেসে ক্লিক করলেই আপনার এটা অটোমেটিকলি হয়ে যাবে। দেখেন খুব সহজ এবং খুব সিম্পল বিষয়। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং